Like, comment, share, subscribe.
viewers, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর boutique channel থেকে। আমি মোহাম্মদ নূর। আজকে সম্পূর্ণ পাকিস্তানি ফার্সি কালেকশন থাকবে, গারারা কালেকশন থাকবে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয়তলা। মোবাইল নাম্বারটা যেটা রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটু রবি নম্বর রয়েছে zero one eight three zero six double four eight four. WhatsApp দুটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইনের ভিতরে ফার্সি কালেকশন, একেবারে আউটলুকটা খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইনের ভিতরে অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। এখানে দেখেন সম্পূর্ণ জরির কাজ করা আছে, স্টোন কাজ করা আছে, নাকফুল স্টোনের কাজ করা আছে, একেবারে অল ওভার গর্জিয়াস। এখানে কিন্তু মাঝখানে একটু ফাড়া প্যাটার্ন থাকবে, এটা কিন্তু ফার্সির আর কি লুকটা এরকম। হাতাটা খুবই গর্জিয়াস, সুন্দরভাবে কাজ করা আছে, চমৎকার একটা ডিজাইনের ভিতরে। এটা কালার হবে, তার আগে আমি দেখাই দিব ফার্সির যে আকর্ষণটা, এটা হচ্ছে স্যালোয়ারটা। এই যে স্যালোয়ারটা কিন্তু কাজ করা থাকছে, ঘেরটাও কিন্তু বড় হবে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের ভিতরে। সাথে পেয়ে যাবেন একটা দোপাট্টা কাজ করা, অল ওভার কাজ করা, বিশাল বড় দোপাট্টা, সেম ফ্যাব্রিক্সের ভিতরে পিওর জর্জেটের মধ্যে। এটা এটা কিন্তু পিওর জর্জেট। কালার হবে তিনটা, সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ। গ্রিন কালার, একটা হবে নোট কালার বা লাইট পিচ কালার, চমৎকার, খুবই সুন্দর কালারগুলো এগুলো। হাতাটাও গর্জিয়াস, একেবারে স্ট্যান্ডার্ড। একটা হবে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে বলা যায় ক্রাশ কালার। এই কালারটা কিন্তু খুবই রানিং একটা কালার, চমৎকার একটা কালার, যে কোনো পার্টি ফাংশনে পরতে পারবেন, একেবারে গর্জিয়াস লুক দিবে। সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। অনলি উনত্রিশশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা। ভিউয়ার্স, নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, একেবারে আপডেট কালেকশন, চমৎকার ডিজাইন, অল ওভার গোল্ড, একেবারে রিয়েল স্টোন দিয়ে কাজ করা। ভিউয়ার্স, একেবারে দেখেন কাজগুলো কিন্তু একেবারে পিটানো কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ কাজ পাথর। নিচের পোর্শনটা কিন্তু কাজ করা, হাতাটাও কিন্তু গর্জিয়াস করে করা আছে। হাতাটা কিন্তু ফলস করা থাকবে ভিউয়ার্স, এটার হাতাটা কিন্তু চমৎকার ফলস করা হবে। আর ঘেরটা দেখা দিব গারারাটার, খুবই ওয়েটফুল কালেকশন এটা। এই বিশাল বড় ঘের, চমৎকার ডিজাইন, সামনে পেছনে বোথ সাইড কিন্তু সেম কাজ করা থাকবে, বোথ সাইড কাজ করা। সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, এই বিশাল বড় একটা দোপাট্টা কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস প্যাটার্ন। কালার হবে তিনটা, তিনটা কালারে দেখা দিব। এটা হচ্ছে ইয়েলো বাসন্তী কালার, ইয়েলো বাসন্তী, একটা হবে ব্ল্যাক কালার, ব্ল্যাক, চমৎকার ডিজাইন, একেবারে ইউনিক, একেবারে ইউনিক। একটা পাবেন হোয়াইট কালার, চমৎকার হোয়াইট কালার, এই খুবই সোবার, যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন, এনি পার্টি, চমৎকার ডিজাইন। এটা সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা, গর্জিয়াস কালেকশন। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. WhatsApp দুটি আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।